অপু বিশ্বাস সে যেমনই হোক না কেন আমি তাকে ভালোবাসবো, সে যে অবস্থাতেই আছে তাকে সেই অবস্থাতেই আমি গ্রহণ করব। তো আরও অনেক কিছু আছে যেটা পরে বলা যাবে।
অপু বিশ্বাস যেমনই হোক, অপু বিশ্বাসকে ভালোবাসবে এবং বিয়ে করবে।
কোনো নায়িকার মন আপনি জয় করবেন কিভাবে?
নায়িকার মন,
হ্যাঁ, যেহেতু আপনি গড়তে পারেন, মন গড়তে পারেন, যা কি
আচ্ছা নায়িকার মন, নায়িকাও তো একজন
অপু যখন যেমন থাকে, যেমনই থাকুক না কেন, ভালোবাসার মানুষ পাওয়া গেছে।
মানুষ, সো প্রেমে পড়লে এমনিই গড়ে যাবে।
মানে প্রেমে পড়লেই গলে যাবে, পটাবেন কিভাবে?
আচ্ছা সেটা একটা প্রসেস আছে, সেটা ডিপেন্ড করছে নায়িকাটা আসলে কে।
সে বলতে চাচ্ছে যে অপু অপুকে ভালোবাসে, ভালোবাসার কোনো বয়স নাই।
হুম, ধরে নেন অপু বিশ্বাস, তাকে পটাবেন কিভাবে?
অপু বিশ্বাস, আচ্ছা অপু বিশ্বাস সে যেমনই হোক না কেন আমি তাকে ভালোবাসবো, সে যে অবস্থাতেই আছে তাকে
বয়স একটা সংখ্যা মাত্র, এটাই মনে করে।
সেই অবস্থাতেই আমি গ্রহণ করব। তো আরও অনেক কিছু আছে যেটা পরে বলা যাবে।
তার এজের সাথে আপনার এজ যায়,
ভালোবাসা আসলে বয়স সংখ্যা মাত্র।
তাই নাকি? আচ্ছা,
ঢালিউড কুইন অপু বিশ্বাস আসলে একজন সিঙ্গেল মানুষ খুঁজছিলেন। তিনি বলছিলেন তিনি কাউকে বিয়ে করলে অবশ্যই সিঙ্গেল হতে হবে
এখান থেকে বের হয়ে কি কাজ করবেন একটু জান-
আচ্ছা এখান থেকে বের হয়ে আসলে আমার পরিকল্পনা হচ্ছে যে কোনো ভালো গল্পে কাজ করতে চাই, যেটা উল্লেখযোগ্য এবং মানুষ
এবং তার ছেলে জয়কে ভালোবাসতে হবে।
মনে রাখতে বাধ্য হবে, এবং আমার চরিত্রটা আসলে আমার ভেতর থেকে বাইরে গিয়ে আমি একটা অন্য চরিত্রে প্রবেশ করতে চাই, যাতে মানুষ মনে রাখতে বাধ্য হয় যে না, এই ছেলেটাকে মনে রাখার মতো।
আহ, আপনি নাচ বা ডান্স পারেন?
আসল কথা, ঢালিউড কুইন অপু বিশ্বাস এত সুন্দর, তাকে যে কেউই বিয়ে করতে চাইবে, যে কোনো পরিস্থিতিতে বিয়ে করতে চাইবে।
অবভিয়াসলি আমি নাচ বা নাচ বা ডান্স দিয়ে এর মধ্যেই বিচারকদের মন জয় করেছি।
তাই নাচে
অনেক ভালো পারি না, বাট চেষ্টা করছি আর কি।
নাচে কয়টা
এই ছেলেটি দেখতে সুন্দর, একে যদি কেউ সিনেমাতে আসলেই নেয় এবং জুটি হিসেবে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে বেশ মানাবে।
রস আছে জানেন?
এইটা আমার জানার কথা না, কারণ আমি প্রফেশনাল ড্যান্সার না, জাস্ট টুকিটাকি এখানে শেখার পরে, যেমন আস্তে আস্তে আমাদের ট্রেন করেছে, এরপরে আকাশ ভাই এসেছিলেন কোরিওগ্রাফার হিসেবে, তো যতটুকু শিখিয়েছে আমি চেষ্টা করেছি।
আসল কথা, সিনেহান্ট যে অনুষ্ঠানটি হয়েছিল সেখানে অপু বিশ্বাস ছিলেন জাজ হিসেবে এবং অপু কে কি কে যদি কোনো নায়িকাকে তার বিয়ে করতে হয় বা প্রেম করে তাহলে সে কি করবে, কি দায়িত্ব নেবে, এরকম প্রশ্ন ছিল। এবং সেই প্রশ্নের উত্তরে বলা হয়েছিল অপু বিশ্বাসকে বিয়ে করতে হবে। তখন কিন্তু এই কথাগুলি সে বলেছিল। এটা তার উপস্থিত কথা, কথাগুলো চমৎকার ছিল এবং বুদ্ধিমানের মতো ছিল। অপু বিশ্বাস মিটমিট করে হাসছিলেন। তো আমরা চাই এই জুটির সিনেমা আসুক, এই জুটিকে নিয়ে কেউ কাজ করুক এবং ভবিষ্যতে পর্দায় অন্তত আমরা প্রেম দেখি অপু বিশ্বাস আর এই এই জুটির। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাই।